ঘন্টা কামা ঘন্টা থাকেন, ওই যে আপনার ছেলে বুড়া হয়ে গেছে।
কি কয়
ये क्या हो गया?
ওই গেদা কে আইছে? কি কই আজকে তিন বছর ধরে পুকুরের মধ্যে মাছ ছাড়ছি, আন্তির মাছ বড় হয় না, সেটার মধ্যে বস্তায় বস্তায় খাবার দিতেছি, তাও আন্তির বড় হস না।
अबे साले।
এখন তুই পুনার নাগালি রয়েছে, আমি কি করে এই দেখ, এই হারাম তো তার পুকুরের মধ্যে মাছ কিরম বড় হয়ে গেছে গা, আর আমার পুকুরে আন্তির মাছ বড় হয় নাই কে। কি করি দিশাই পাইতেছি না, মাছ না মাছ না বড় হয় না ছোট হয় দিশাই পাইতেছি না। হেস ইনার মধ্যে এই দিন মাছ নিয়ে আঙ্গুর সারা না তাহলে মাছ বড় হবো।
তোর মোবাইলটা দে একটু টিভি।
তো আমার মোবাইল তোর প্রতিদিন না তোর ভাবে তোর মোবাইল কিনা দে না,
কিনা দে না রে।
কিবা ফকির নিয়েছে তোরা?
আমার বাবা যে গিফট মোবাইল কিনা দেবো, এ জাঙ্গিয়া প্যান্টটা পাঁচ বছর ধরে কিনা দিছে, কিনা দে নাই।
হয় হ্যাঁ ভাই দেখ আমার একটা বুদ্ধি আছে না, তোর বাপের যে কবি যে আমার একটা মোবাইল কিনে দাও, ওই হ্যাঁ ওই পাড়ায় একটা গেছে না মোবাইলে গেম খেলে সাত লাখ টাকা দিয়ে একটা আরাম টাইপ কিনছে, তার নাম কি জানো? সিনামুল।
কি কইলা বন্ধু, আমি ভাই যাইতে লাগে হ্যাঁ
হ্যাঁ তুই টেলা করে গেছে, আমি মোবাইল যাই।
ওই যে আব্বা আইতাছে, যাই কম হয়ে যাবো।
মনে যায়।
এই গেদা কি দেখ না রোজ উঠছে চুয়াল্লিশ ডিগ্রি, তোরা পাঁচ বছর আগে স্যান্ডেল কিনে দিছিস, কেন দেখ কান্দে নি ওটা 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 খোয়া যাবো গা, বছর বছর স্যান্ডেল কেনার আগে পাঁচ বছর আগে ইয়ার স্যান্ডেল তোর খোয়া কে করবি?
নিতাছি নিতাছি আব্বা সরি তো নিছি কান্দে, তাহলে আমার একটা মোবাইল কিনাতে লাগবো।
বাপরে কি করছিস তুই? আমরা করা মোবাইলের দাম জানিস তুই? মোবাইল স্যান্ডেল কিনা দেহারি না রয়েছে তো বানিয়েছে মোবাইল চলতেছে, মোবাইলটা হবো না এখন।
মোবাইলে মাইসে গেম খেলে লাখ লাখ টাকা কামাই করতেছে,
ও তুমি আমার বুড়বো কইছাও আজকাল মোবাইল কিনলে টিয়া বান যায় না, মোবাইল কিনলে তো মোবাইলের মধ্যে মাসে মাসে আরো টিয়া ভরা লাগে।
বড় লাগে না। ওমরা গরিবের গুলা লাখ লাখ টাকা কামাই করতেছে গেম খেলে।
হ্যাঁ কোথায় বেসাও কেরা লাখ টাকা কামাই করতেছে।
গরিবের গুলা এদিকে আরাম।